ধন্যবাদ আপনাকে। আজ আমি আপনাদের সামনাসামনি হয়েছি দু চারটি কথা বলার জন্য। আমার সময় ব্যস্ততার মধ্যে যাচ্ছে, আর এই শহরে, এই ঢাকার শহরে সবাই বিজি, যার যার কাজ নিয়ে, কে সামাজিক কাজ, পারিবারিক কাজ, রাষ্ট্রীয় কাজ, সবাই বিজি, ব্যবসা বাণিজ্য এইসব। দেখুন, বৎসর ঘুরে মাস আসে, মাস এসে দিন আসে, সময় আসে। তো এবার বর্ষ পরিক্রমায় এবার 2024। তো 2024-এ 23শে জুলাই মহান নেতা তাজউদ্দীন আহমেদের 99তম জন্মবার্ষিকী। তাজউদ্দীন আহমেদ কে ছিলেন, কোথায় তার জন্ম, কি লেখাপড়া, কি, এটা সবাই জানে, এটা নতুন করে আমার বলার কিছু নেই। তা আপনারা যেহেতু আসছেন, দু চার কথা বলতে হবে। সেই প্রেক্ষিতে ওনার 99তম জন্মবার্ষিকী হলো 23শে জুলাই। তা আমি প্রতি বছর আমার কিছু শুভাকাঙ্ক্ষী স্যারেরা আছেন, তারা সাংবাদিক, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারপর ডিপ্লোমেটস, তারপরে কিছু আছেন অর্থনীতিবিদ, সবাই আমাকে এই দিবসে আমি কোনো প্রোগ্রাম করলে আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেন। এবছরও আমি দু একজনের সাথে কথা বলেছি, তারা সহযোগিতা করার জন্য আগ্রহী। এই সহযোগিতার অর্থ হলো আমি ওনাদের নিয়ে টিভিতে ওনার মহান নেতা তাজউদ্দীন আহমদের জীবনী নিয়ে বিস্তর আলোচনা করি, ওনার রাজনৈতিক জীবন, ছাত্র জীবন, তারপরে ওনার অন্যান্য বা আনুষঙ্গিক বিষয় নিয়ে আমরা টিভির পর্দায় আলোচনা করি এবং এই আলোচনাটা খুব সারগর্ভ হয়। টিভির মালিক যারা, টিভির যারা পরিচালনা, তারাও এটা খুব সানন্দে গ্রহণ করেন এবং তারা এটা খুব আনন্দ পায় যে এরকম একটা নেতা, ওনাকে নিয়ে আমি কাজ করছি এবং তাদের শরণাপন্ন, তারা আনন্দের সাথে আমাকে সময় দেয় এবং টিভিতে প্রোগ্রাম। এবছর আমি তাদের কাছে চিঠি পাঠিয়েছি, আজকে প্রায় 15টার মতো টিভি সেন্টারে আমি চিঠি পাঠিয়েছি, যেন তারা নিজেদের উদ্যোগে, নিজেদের আলোচক, নিজেদের যারা আছে বুদ্ধিজীবী, তাদেরকে দিয়ে করান। অন্যান্য বছর আমি ওনাদের জোগাড় করে টিভিতে নিয়ে যেতাম, তো আমি একা এতগুলো টিভি সামাল দেওয়া কঠিন। এই জন্য আমি বলছি স্ব স্ব টিভি চ্যানেল তাদের নিজস্ব উদ্যোগে, নিজস্ব বুদ্ধিজীবী, নিজস্ব আলোচক যারা বিতর্ক করে, মানে টিভিতে টক শো করে, তাদেরকে নিজে এই মহান নেতা সম্পর্কে আলোচনা করেন। আসলে হয়েছে কি, এটা আনন্দ আর নিরানন্দের কথা নয়। উনি একজন মহান ব্যক্তিত্ব ছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে ওনার বিশাল ভূমিকা।
উনি সেই রাষ্ট্রভাষা আন্দোলন থেকে ৬৯-এর গণ অভ্যুত্থান, তারপর ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, প্রত্যেকটাতেই সক্রিয় জড়িত ছিলেন এবং বঙ্গবন্ধু এবং তাজউদ্দীন আহমদ একটা জুটি, তারা একত্রিত হয়ে দেশের জন্য, জাতির জন্য কাজ করেছেন। এবং এই ৯ মাসের যে মুক্তিযুদ্ধ, শহীদ তাজউদ্দীন আহমদ ওনার নেতৃত্বে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে এবং এই ৯ মাস উনি লিড দিয়ে দেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। আসলে দেখুন, আমাদের এখন যে বর্তমান অবস্থা বাংলাদেশের, এটা খুব বিতর্কিত অবস্থা। এই অবস্থায় মানুষের জীবনযাপন, মানুষের সব কিছু কেমন জানি একটা থমকে দাঁড়িয়েছে। এখন আমাদের নতুন প্রজন্ম যারা 9, 10 ইন্টারমিডিয়েট বা অনার্স মাস্টার্স বা যারা পাশ করেছেন, তাদের সামনে অন্ধকার। তারা এই আমাদের অতীত নেতারা সৎ, বলিষ্ঠ, শিক্ষিত এবং দেশপ্রেমিক ছিল, এই জিনিসটা তারা অনেকটা অজ্ঞাত। কারণ এই সমস্ত নেতাকে আমরা তাদের সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। কোনো পুস্তকে, কোনো বইতে তাদের জীবনী আমরা আজ অদ্যবধি আমরা তুলে দিয়ে দেবো। আমি প্রতি অনুষ্ঠান করি, অনুষ্ঠান করে এক প্রেক্ষিতে আমি বলি, এই সমস্ত মহান নেতাদের জীবনী পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করা হোক, যাতে আমাদের আগামী প্রজন্ম জানতে পারে তারা কতটুকু সৎ ছিলেন, কতটুকু সিনসিয়ার ছিলেন, অনেস্ট ছিলেন এবং দেশের প্রতি ডেডিকেটেড ছিলেন। কিন্তু আমি হতাশ, কারণ এই সমস্ত লোকদের জীবনী আমি এখনও বইতে আমি খুঁজে পাইনি। কিছু সংখ্যক বই বাজারে বেরিয়েছে, এটা অত্যন্ত নগণ্য। এইভাবে এই সমস্ত জাতীয় নেতাদের বা এই সমস্ত ব্যক্তিদের জীবনী এইভাবে তুলে ধরা সম্ভব না। আরও ব্যাপকভাবে এটার জন্য সরকারকে একটা সেল গঠন করতে হবে। বঙ্গবন্ধুর জীবনী, মৌলানা ভাসানী সাহেবের জীবনী, সোহরাওয়ার্দীর জীবনী, আমাদের ওই যে বরিশালের শেরে বাংলা একে ফজলুল হক ওনার জীবনী, শহীদ তাজউদ্দিন আহমদের জীবনী, তারপরে সৈয়দ নজরুল ইসলাম সাহেবের জীবনী, কামরুজ্জামান সাহেবের জীবনী, মনসুর আলী সাহেবের জীবনী, ওনাদের জীবনী আমাদের জাতির সামনে তুলে ধরা উচিত সুন্দর সরকারি উদ্যোগে। কিন্তু এটা অদ্যবধি হয় না। আমি অত্যন্ত মর্মাহত। আসলে দেখুন, জাতীয় নেতা মানে এটার অর্থ অনেক ব্যাপক, তো এত কথা তো বলা যাবে না, অল্প কথায় ওনার দেশ জাতির জন্য জীবন উৎসর্গ করেছেন। তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন অত্যন্ত তুচ্ছ ছিল, নগণ্য নগণ্য।
তারা দেশের কাজ, জাতির কাজ এবং দেশের উন্নয়ন, দেশের ভালো, দেশের মানুষের মঙ্গল, এগুলো নিয়ে 24 ঘন্টা চিন্তা ভাবনা। তাদের মতো নেতা যারা এইভাবে নিজেকে স্যাক্রিফাইস করেছেন অন্যের জন্য, দেশের জন্য, তারা হলো জাতীয়। বঙ্গবন্ধু সহ যারা ওনার সাথে আন্দোলন করেছেন, দেশের জন্য কাজ করেছেন, সৈয়দ তাজউদ্দিন আহমদ, কামরুজ্জামান সাহেব, মনসুর আলী সাহেব, সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাদেরকে আমরা জাতীয় নেতা হিসাবে আমরা দেখতে পাই। এবং এই জাতীয় নেতা মানেই সেলফ স্যাক্রিফাইসিং। আসলে আমি তো মানে অনেক ছোট ছিলাম উনি যখন অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ছিলেন, তবুও টুকটাক স্মৃতি তো থেকেই যায়, যেহেতু উনি আমার বড় মামা ছিলেন। হ্যাঁ, সেই সময় 1974-এ বন্যা ছিল, বন্যা উপদ্রুত এলাকা ভিজিট করার জন্য আমাদের বাড়িতে গিয়েছেন। আমি তখন 8-এর ছাত্র, 8 থেকে 9-এ উঠব। সেই সময় 74-এ উনি বন্যা উপদ্রুত এলাকা কাপাসিয়ায় উনি স্পিড বোটে করে গিয়েছেন। সেই সময়তে আমাদের বাড়িতে, আমি তখন ছোট ছিলাম, আমাকে দেখেছে, কথা বলেছে, বলেছে তুমি কোন ক্লাসে পড়ো? আমি বললাম অষ্টম শ্রেণীতে পড়ি। উনি বললেন যে ভালো করে লেখাপড়া করবে, বাবা মার প্রতি দায়িত্ব পালন করবে, তারপরে শৃঙ্খলভাবে জীবন পরিচালিত করবে এবং ডিসিপ্লিনের সাথে চলবে, লেখাপড়া করবে এবং খেলাধুলা করবে। এটা আমার আজও স্মৃতিতে বাসে। আসলে উনি তো নেই। 1975-এর 3রা নভেম্বর রাতের অন্ধকারে উনি কতিপয় দুষ্কৃতিকারী কর্তৃক নিহত হয়েছেন, এটা তো ঐতিহাসিকভাবে সবাই জানেন। তো আমি একজন নগণ্য ব্যক্তি, আমি আর কি করব? তবুও যতদূর চেষ্টা করার সম্ভব হয় তাই আমি করছি। ওনার স্মৃতি রক্ষার্থে আমি শহীদ তাজউদ্দীন আহমদ স্মৃতি পরিষদ নামে একটা পরিষদ করেছি এবং আমার একটা কমিটি আছে। সেই কমিটি এবং আমি মিলে আমি ওনার উপরে এই পর্যন্ত 3টা বই প্রকাশ করেছি, যে বইগুলি পাঠককুলকে আকৃষ্ট করেছে এবং বইগুলো বা পাঠকরা পড়ে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন যে আপনার বই পড়লে ওনাদের সম্পর্কে জানার একটা আগ্রহ আমাদের কাজ করে। আর দ্বিতীয়ত, আমি সবসময় ওনার উপরে লেখা জোগার মধ্যে থাকি, টিভিতে ওনার জীবনী নিয়ে আলোচনা করি, ওনার জন্মদিনে 23শে জুলাই, আবার মৃত্যুবার্ষিকী 23শে নভেম্বরও আমি সক্রিয় থাকি। তার পাশাপাশি আমি আমার বাসা গুলশানস্থ, আমার বাসার পাশেই একটা বিশাল মাঠ ছিল, এটা অনেকটা পরিত্যক্ত মাটি বলা যায়। এটা এককালে ওয়ান্ডারল্যান্ড পার্ক ছিল, তারপরে এটা ওই রাজউক সেন্ট্রাল পার্ক হিসাবে সাইনবোর্ড ছিল। তো ওই পার্কটা আমি বিদেশ থেকে, যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম, তো ওখান থেকে এসে যখন এই পার্কটার এরকম একটা অধপতন অবস্থা দেখলাম যে এটা পড়ে আছে, জংলার মতো হয়ে আছে, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে এটা একটা ইম্পর্টেন্ট জায়গা গুলশান, এবং মেইন রোডের পাশে এত বড় জায়গা, এটাকে একটা মানে খ্যাতিমান লোকের, খ্যাতিমান ব্যক্তির নামে নামকরণ করা যায় কিনা, অনেক কল্পনাই এসেছিল। লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম আমার পরিষদের মেম্বারদের সাথে কার নাম দেওয়া যায়। সবাই এক বাক্যে বললে এটা শহীদ তাজউদ্দীন আহমদ স্মৃতি পার্ক হলে কেমন হয়। তা আমি সেই সুবাদে একটা দরখাস্ত নিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে তুলে ধরলাম। উনি তখন এক বাক্যে, হ্যাঁ, মানে হাসি, মানে সহাস্য, মানে অত্যন্ত আনন্দিত হয়ে বলল এই পার্কটির নাম চাচার নামে হতে পারে। উনি এটা অনুমোদন দিয়েছে, তাজউদ্দীন আহমদ স্মৃতি পার্ক। তো আমি এই পার্কটা করাতে এলাকার লোকেও আমাকে খুব ধন্যবাদ জানিয়েছে যে যাক, তাজউদ্দিন সাহেবের নামে অন্তত গুলশানে একটা কিছু হলো। আমরা সবাই সকালবেলায় ওখানে হাঁটি, অনেকেই হাঁটি, বিকালে হাঁটি, রাতেও হাঁটি। এটা সবার সামনে এখন সাইনবোর্ড সম্মিলিতভাবে এটা শহীদ তাজউদ্দিন স্মৃতি পার্ক। এটা আরেকটা দ্বিতীয় কাজ আমি করেছি। আর লেখাজোখার মধ্যে তো সবসময় আছি। ভবিষ্যৎ পরিকল্পনা আমার একটাই দাবি সরকারের কাছে, কারণ আমি তো আর ব্যাপকভাবে কিছু করতে পারবো না। পাঠ্যসূচিতে এই সমস্ত জাতীয় নেতাদের, এই সমস্ত অবহেলিত যারা এখনও মানে জাতির সামনে ফুটে ওঠেনি, তাদেরকে তুলে ধরার জন্য আরেকটু সক্রিয় হওয়া উচিত, একটা সেল করা উচিত, কিছু জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তিত্ব এটাতে কাজ করা উচিত। তারা এটাকে ফ্লাশ করবে, আমাদের আগামী প্রজন্ম যেন জানতে পারে যে আমাদের দেশে জ্ঞানী গুণী সৎ বলিষ্ঠ এবং অত্যন্ত ন্যায় নীতিবান রাজনীতিবিদ ছিল, যেটা এখন আমাদের নতুন প্রজন্ম ভাবতেই পারে না, কারণ এখন আমাদের অনেক কিছু প্রশ্নের সম্মুখীন। ধন্যবাদ আপনাকে, আপনারা কষ্ট করে এখানে এসেছেন এবং আমার একটা ছোট সাক্ষাৎকার নিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আসলে এটা আমি প্রাণ দিয়ে এই সংগঠন করি এবং আমার যে মনের থেকে আসে এটা করার। তা আমি একটাই সবার কাছে আবেদন করব, আমাদের দেশে যারা বিজ্ঞজন আছেন, যারা দেশে নেতৃত্ব দিচ্ছেন, প্রধানমন্ত্রী সহ অন্যান্য যারা নেতৃস্থানীয় আছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে এই সমস্ত জাতীয় নেতাদেরকে নিয়ে যেন আমরা আরও গভীরভাবে চিন্তা করি, জাতির সামনে তুলে ধরি। এবং এই নেতাদের জীবনী যদি সামনে চলে আসে, আজকে যুব সমাজ যে বিভ্রান্তকর অবস্থায় অবস্থান করছে, এটার থেকে আমার মনে কিছুটা হলো মুক্তির আশা আমরা করতে পারি। যেমন আমি একটা উদাহরণ দিব, সব উদাহরণ দেওয়া সম্ভব না। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ছিলাম, তো ওখানে ওয়াশিংটন ডিসিতে একটা জায়গা আছে, সেটা হলো মানে আমেরিকার যত ঐতিহাসিক জিনিস সেখানে সংরক্ষণ করা হয়। তো ওখানে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, তারপরে অন্যান্য যারা জ্ঞানী গুণীজন, তাদের জীবনী ওখানে সংরক্ষণ করা হয়। তা আমি আশা করব আমরা তো আর ওনাদের মতো অত অর্গানাইজ পারবো না, আমরা খানিকটা হলেও চেষ্টা করি এই সমস্ত জ্ঞানী গুণী বা রাজনীতিবিদ এবং বিজ্ঞ ব্যক্তিদের আমরা জাতির সামনে তুলে ধরার জন্য একটা গ্যালারির মতো করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে টিভির পর্দায়।